এই যে দেখেন কত আলু, বস্তায় বস্তায় আলু, আলু আর আলু, পুরো আলুর শহরই মনে হয় এই মুন্সিগঞ্জের গজারিয়াতে এটা। এই যে আলু খেতে এখনো তুলতেছে এখনো, আর ওই যে জায়গায় দেখেন এখনো তুলতেছে, ওই যে কত মানুষ তুলতেছে আলু। এ মনে হচ্ছে কি এগুলো দেখছেন ছড়াই রয়েছে আলু আর আলু সব। মাশাল্লাহ মাশাল্লাহ, কত আলু এখানে। আর আমি এই জায়গাতে ঘুরতেছি, কি করবো আর, বুঝছেন? এই যে দেখেন আলু স্টোর করছে এই জায়গার ভিতরে, কচুরির ইয়ে দিয়া আলু খেতে ইয়ে দিয়া ডাইকা রাখছে, স্টোর করছে। গাড়ি আসলে নিয়ে যাইব। ওই যে এক গাড়ি লোড হইতেছে, এদিকে গাড়ি লোড হইব। আর এই যে আলু এখনো এই সব এখনো তোলা হয় নাই, মানে কিছু কিছু ক্ষেত আগে তারা লাগাইছে আর তুলছে, আর বাদ বাকি গেলে রয়েছে। ওই জন্য আলু এখানে এখনো রয়েছে ক্ষেতের ভিতরে। মাশাল্লাহ মাশাল্লাহ। আলু এদিকে দেখছেন টাল দিতেছে, মনে হইতেছে এই ক্ষেতের ভিতরে গিয়ে কয়েকটা আলু তুললা দেখি কিরকম ভিতরে। কি সুন্দর ক্ষেত খামার ভাই এদিকে রে ভাই।